নতুন একটা ভিডিও নিয়ে আজকে দেখাবো হচ্ছে স্প্রে গান, এটা রং করার মেশিন। আজকে আমরা দেখাবো হচ্ছে রং করার মেশিনটা। এই যে এটা টোটাল কোম্পানি, টোটাল কোম্পানি আছে, wadfow আছে, incco আছে, এরপরে হচ্ছে হলো অনেক কোম্পানি আছে আমাদের কাছে। আপনারা যে যে কোম্পানির মাল নিতে চাচ্ছেন ওরা নিতে পারবেন। আপনারা নাম বলবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে নাম অনুসারে মাল দিতে পারবো। এই যে আমাদের মালটা আজকে একটু খুলে দেখাতে চাচ্ছি আমরা। এটা হচ্ছে স্প্রে গান। এই মুহূর্তে কারেন্ট নাই, আপনাদের চেক করে দেখাবো, এই সুযোগটা নাই। এটা হচ্ছে খুলে দেখানো, এটা অরিজিনাল কিনা, এটা খোদাই করা। এটা হচ্ছে খোদাই করা টোটাল, এটা হচ্ছে খোদাই কিন্তু টোটালের ইয়ে স্প্রে গান। এটা দিয়ে রং করতে পারবেন আপনার বাসা বাড়িতে, গাড়িতে রং করতে পারবেন, যে কোনো রঙের মেশিন হচ্ছে এটা। একাই একটা বিল্ডিং রং করে ফেলতে পারবেন আপনারা। এটা হচ্ছে হলো এর রঙের কন্টেন্টটা, এর ভিতরে আপনার একটু দেখা দিচ্ছে, এটা হচ্ছে কন্টেন্ট, এর ভিতরে রং দেওয়া হবে, রং এটার ভিতরে ভরে এরপরে কন্টেন্টটা ব্যবহার করবেন। আবার কাজ শেষ, এটার কন্টেন্টটা ধুয়ে আবার এর ভিতরে সাদা পানি দিবেন, সাদা পানি দিয়ে এটা এইভাবে আটকাবেন, না হলে আপনার নিপলটা নষ্ট হয়ে যাবে। অতি শীঘ্রই আপনার নিপলটা নষ্ট হয়ে যায়। যে এই নিপলটা নষ্ট হয়ে গেলে মেশিনটা বাতিল। এরপর আমরা আরেকটু কিছু দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে হলো রংটা এইভাবে ঢুকায় ওর ভিতরে, মানে রঙের ইয়ে থেকে, ডিব্বা থেকে এইভাবে নেয়। এটা হচ্ছে হলো কন্টেন্টটা। এরপর আমরা একটা ইয়ে দেখাবো, হট গান দেখাতে চাচ্ছিলাম আজকে। এটা হচ্ছে হট গান, যারা স্টিকার খোলে, মোবাইল খোলে, মোবাইলের ডিসপ্লে খোলে, যে ভাইয়েরা, তাদের প্রয়োজন এটা। এই টোটালের দামটা একটু বলা হয়নি, টোটাল এটার দামটা বলা হয়নি। এটার দাম আপনি হাতে পাওয়া পর্যন্ত আঠাশশো পঞ্চাশ টাকা পড়বে, মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। টোটাল নিলে আপনার আঠাশশো পঞ্চাশ টাকা, incco নিলে সাতাশশো পঞ্চাশ, wadfow নিলে সাতাশশো পঞ্চাশ, একই রেট। এগুলা তিনোটা তিন নামে চলে সবসময়, আমরা টোটাল দিতে পারি না। খোদাই করা লেখা থাকবে যেই কোনো ব্র্যান্ড, যদি wadfow হয় wadfow লেখা থাকবে খোদাই করা, টোটাল হলে টোটাল লেখা থাকবে, incco হলে incco লেখা হবে। এগুলো চায়না মাল, সবসময় সব ব্র্যান্ড দেওয়া যায় না। অনেক সময় টোটাল থাকে, অনেক সময় wadfow থাকে, অনেক সময় ই থাকে, এই Tolson থাকে। এরপরে আসতে হচ্ছে স্প্রে গান। এটা হচ্ছে স্প্রে গান, এটা দিয়ে প্যাকেজিং করা হয়, প্যাকেট খোলা হয়। এই যে দেখেন, এটা হচ্ছে হট গান, এটা হট গান স্কাই কোম্পানি, এটা হচ্ছে স্কাই কোম্পানি, এটা দিয়ে অনেক কিছু খোলা যায়। এরপরে আজকে আরেকটু দেখাতে চাচ্ছিলাম আমরা, এটা হচ্ছে হলো এটা হচ্ছে হলো আমরা এটা দেখাবো হলো পাঞ্চিং মেশিন। এটা হচ্ছে হলো পাঞ্চিং মেশিন, এটা হচ্ছে হলো পাঞ্চিং মেশিন, যা যাদের কেবল পাঞ্চিং দরকার হয়, যারা কেবলের কাজ করে। এটা হলো, আমি একটু ডেমোটা একটু দেখা দিচ্ছি আপনাদেরকে, একটু খুলে বিশ্লেষণটা করে দিচ্ছি। এটা হচ্ছে ডেমোটা, আর মূল মালটা হচ্ছে এটা। এটা দিয়ে যে এটা দিয়ে পাঞ্চিং করবেন, কত আর এম তার পাঞ্চিং করবেন, এই যে আমরা একটু দেখা দিচ্ছি। হ্যাঁ, এটা হলো, এটার অপশনালি আছে, এই যে এটার কত আর এম তার ইয়ে করবেন, পাঞ্চিং করবেন, ওটার স্কেপ দেওয়া আছে। এরপরে এই যে দেখেন, আমরা একটু দেখা দিচ্ছি, এটা টোটালি আপনারা ষোলো আর এম তার পর্যন্ত, কেবলস পর্যন্ত আপনারা পাঞ্চিং করতে পারেন। ষোলো আর এম কেবলস, ষোলো আর এম, ষোলোর উপরে হবে যেগুলা। এটা হচ্ছে হলো, এটার দামটাও একটু বলে দিচ্ছি, এটার দাম পড়বে হচ্ছে হলো পনেরোশো পঞ্চাশ টাকা, হাতে পাওয়া পর্যন্ত পনেরোশো পঞ্চাশ টাকা। এরপরে এই স্প্রে এটার দামটা বলা হয়নি, স্কাই হটগানের দামটা বলা হয়নি, এটার দাম পড়বে হলে হাতে পাওয়া পর্যন্ত তেরোশো পঞ্চাশ টাকা, হাতে পাওয়া পর্যন্ত তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্কাই কোম্পানি, স্কাই হতে পারে, এরপর হলো বিভিন্ন কোম্পানি হবে, এটি চাইনিজ, এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারেন্টি নেই। আর এই মেশিনের টোটালের কিন্তু গ্যারেন্টি আছে, ওয়ারেন্টি আছে এক বছর, ওয়ান ইয়ার ওয়ারেন্টি, কিন্তু কোনো সমস্যা হবে ঠিক করে দেওয়া হবে। আর এটা হচ্ছে হলো কেবল কানেক্টর মেশিন, এটা দেখছেন, এটাতে আপনি ষোলো আর এম পর্যন্ত তার ই করা যাবে, পাঞ্চিং করা যাবে। এরপরে আছে হচ্ছে হলো আমাদের আরও কি কি করা যাবে, কি কি কাজ করা যাবে, এই ডেমোটা একটু দেখা দেন। আমাদের ঠিকানাটাও একটু দেখা দিলে ভালো হতো। এই যে আমাদের ঠিকানাটা হচ্ছে হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে, পাঁচ নম্বর গেটের সামনে আমাদের দোকান। হুম,
ভাই, টাকা কামাইলে হইব না, জিনিস জিনিস ইনভেস্ট করতে হইব।
সেভ দে।